ভারতের মুসলমানদের নির্যাতন বন্ধ করো, করতে হবে। মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান।
ভারতে মুসলিম নির্যাতন ও বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বা জাসাকের উদ্যোগে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী র্যালি সং মার্চের। কবি মুহিব খানের নেতৃত্বে এই সং মার্চে অংশগ্রহণ করেন কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী ও সর্বসাধারণ মানুষ। র্যালিটি ঢাকার মুক্তাঙ্গন থেকে শুরু হয়ে প্রেস ক্লাব, হাইকোর্ট, পল্টন মোড় হয়ে শান্তিনগর ভারতীয় হাই কমিশনার পর্যন্ত পৌঁছায়। সেখানে শত শত পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পথসভার ব্যবস্থা করা হয়। পথসভায় জাসাকের সভাপতি কবি মুহিব খান ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ পুনর্নির্মাণ, ওয়াকফ সংশোধন আইন বাতিল, ভারতীয় মুসলমানদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, নাগরিক ও ধর্মীয় অধিকার সংরক্ষণ এবং ধর্মান্ধ উগ্রবাদী ও সন্ত্রাসবাদীদের কঠোর হস্তে দমনের দাবি জানিয়ে বক্তব্য প্রদান করেন।
জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে ভারতীয় মুসলিম নির্যাতনের প্রতিবাদে আমাদের এই প্রতিবাদী সঙ্গীত যাত্রা সং মার্চ। আমাদের দাবি হচ্ছে ভারতব্যাপী মুসলমানদের উপর যাবতীয় নির্যাতন বন্ধ করা হোক, ওয়াকফ সংশোধনী আইন শুধু স্থগিত নয় বাতিল করা হোক, বাবরি মসজিদকে পুনর্নির্মাণ করে দেওয়া হোক এবং ভারতব্যাপী মুসলমানদের সামাজিক, রাজনৈতিক, তারপর ধর্মীয়, তারপর নাগরিক সমস্ত অধিকার এবং তাদের ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্যকলা এগুলিকে নিশ্চিতভাবে নিরাপত্তা দেওয়া হোক।
সেই সঙ্গে বক্তারা ভারতীয় মুসলমানদের পক্ষে বাংলাদেশের সরকারকে সম্ভাব্য সব রকম কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানান।
আমরা একটি মেসেজ দিতে চাই যে ভারতের মুসলমানরা একা নয়, সারা পৃথিবীর মুসলমানরা আমরা এক দেহ এক প্রাণ।
আমরা এই সং মার্চের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি এতে বন্ধ না হয় তাহলে আগামীতে আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্তে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আমাদের স্লোগানগুলো ছিল, দুনিয়ার মুসলমান এক দেহ এক প্রাণ, বিশ্ব মুসলিম ভাই ভাই অত্যাচারীর রেহাই নাই, বাবরি মসজিদ বিনির্মাণ করবে আবার মুসলমান।
একজন মুসলমান হিসেবে ভারতের উপর, মুসলমানদের উপর কোন নির্যাতন, কোন আগ্রাসন মেনে নিতে পারি না, পারি না, পারি না।
ভারতের মিডিয়াগুলো ভারতের সরকারিভাবে বারবার বিশ্বের সামনে তুলে ধরছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু নির্যাতন হচ্ছে, কিন্তু বাংলাদেশে এর কোনো প্রমাণ নেই। কিন্তু বিশ্ব মিডিয়া জানে, সারা পৃথিবী জানে মুসলমানদের উপরে ভারতে কি অবর্ণনীয় নির্যাতন হচ্ছে, ঠিক কিনা বন্ধুরা? আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই নির্যাতনের প্রতিবাদ জানাই। ভারত উপমহাদেশে ব্রিটিশ বিতাড়নে মুসলমানদের যে ভূমিকা, ভারত গড়ার যে ভূমিকা রয়েছে, সেটাকে উপেক্ষা করে মুসলমানদের উপরে যে নির্যাতন চালানো হচ্ছে, এর প্রতিবাদ আমরা করেই যাব ইনশাআল্লাহ, যতদিন আমাদের এই বুকে এক বিন্দু রক্ত থাকবে।
মুসলমানরা অমুসলিমদেরকে মায়ের কোলের মতো যত্ন করে আগলে রেখেছিল এই সাতশো বছরের ইতিহাসে। অতএব আমরা আমাদের হিন্দু ভাইদেরকেও আহ্বান করবো যে তোমরা অকৃতজ্ঞ হয়েও না, অকৃতজ্ঞতার ফলাফল কখনোই ভালো হয় না।
আমরা প্রথম ভারতের মুসলমানদের পাশে দাঁড়ানোর সৌভাগ্য অর্জন করেছি। আমরা উনিশশো সাতচল্লিশের পর থেকে আজ অবধি বাবরি মসজিদ সহ অযোধ্যার রাম মন্দির নির্মাণের জন্য বাবরি মসজিদ ধ্বংস করা থেকে নিয়ে আমাদের দুই হাজার দুই সালের গুজরাট হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের মুজাফফরনগর হত্যাকাণ্ড, দুই হাজার বিশ সালের দিল্লি ধ্বংসযজ্ঞ এবং সর্বশেষ ওয়াকফ আইন সংশোধনের যে নির্যাতনের আইন, সেই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমাদের অবস্থান।
সং মার্চে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সিনিয়র সহ সভাপতি রশিদ আহমদ ফেরদৌস, সহ সভাপতি ওসমান গনি, সাধারণ সম্পাদক কাউসার আহমদ সুহাইল, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াদ হায়দার, সহ সাধারণ সম্পাদক মাইনুদ্দিন ওয়াদুদ, ইব্রাহিম কোব্বাদি, ইয়াসিন হায়দার, আহমদ আবু জাফর, গবেষণা সম্পাদক আফজাল হুসাইন, সাংস্কৃতিক সম্পাদক ইলিয়াস হাসান, সাহিত্য সম্পাদক ইখতিয়ার হুসাইন, মিডিয়া সম্পাদক বোরহান উদ্দিন, শরিয়া বিষয়ক সম্পাদক ইমরানুল বারী সিরাজি সহ আরও অসংখ্য নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।
আমরা তো এখন দাবি দাওয়া জানাতে পারি, আমরা প্রতিবাদ জানাতে পারি, আমরা তো কোনো অথরিটি না, আমরা সেখানে ভারতের ভিতরে কোনো কাজ করার সুযোগ তো আমাদের নেই। এটা আমাদের রাষ্ট্র, আমাদের সরকার সেই সব পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমরা বিশ্বাসী এবং তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে ভারতীয় মুসলমানদের রক্ষণাবেক্ষণের জন্য বাংলাদেশ রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে কী কী করার আছে কূটনৈতিক উপায়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই ব্যবস্থা যেন তারা গ্রহণ করে।
আহ, তাছাড়া যদি একটু জানতে চাই, যেহেতু আমাদের দেশে যে আহ, মুসলিম কান্ট্রির যে উম, আহ, যারা আছে তাদেরকে নিয়ে যে ধরনের নির্যাতন চলছে, এই ধরনের প্রতিবাদী সমাবেশগুলো কি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন কিনা এবং আপনিও সক্রিয় থাকবেন কিনা?
নিশ্চয়ই আমরা মাঠে সক্রিয় থাকতে চাই এবং আমরা বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা পৃথিবীর বিশ্বের যারা নেতৃত্বে যারা আছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন এবং মানবতাবাদী সংগঠন, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আমাদের রাষ্ট্র এবং সরকারকে সবসময় এই বিষয়ে সহযোগিতা করতে চাই। ভারত সরকারকে এই বিষয়ে আমরা আমাদের দাবি দেওয়া পেশ করতে চাই, আহ্বান জানাতে চাই তারা যেন এটার সমস্যার সমাধান করে।
islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।